তিনজনের অবস্থা দেখো মদ কে গাড়ি চালাচ্ছে গাড়ি মাঝ রাস্তায় দাঁড় করিয়ে দিছ তোমার বাড়ি কোথায় মোহনপুর মোহনপুর বাড়ি তোমার মদ্যপ অবস্থায় জাতীয় সড়কের ওপর রাফ ড্রাইভিং করার অপরাধে একটি প্রাইভেট গাড়ি সহ তিনজনকে আটক করলো বেলদা থানার পুলিশ ঘটনাটি ঘটেছে রবিবার পশ্চিম মেদিনীপুর জেলার বেলদা থানার অন্তর্গত শ্যামপুরা এলাকায় পুলিশ ও স্থানীয় সূত্রে জানা গিয়েছে এই একটি ইকো প্রাইভেট গাড়িতে করে তিনজন মধ্যপ অবস্থায় জাতীয় সড়কের ওপর বেপরোয়া গতিতে গাড়ি চালানোর সময় দুর্ঘটনার কবলে পড়ে এরপর স্থানীয় এলাকার মানুষজন খবর দেয় বেলদা থানার পুলিশকে বেলদা থানার পুলিশ ঘটনাস্থলে গিয়ে ওই দুর্ঘটনাগ্রস্ত ইকো প্রাইভেট গাড়িটিকে উদ্ধার করে সেই সঙ্গে মধ্যপ অবস্থায় থাকা তিনজনকে আটক করে ঘটনাকে ঘিরে ব্যাপক শোরগোল পড়েছে এলাকায় বাড়ি কোথায় হ্যাঁ মনোরপুর মোহনপুর মদকে গাড়ি চালাচ্ছো কেন মদকে গাড়ি চালাচ্ছো গাড়ি পুরো অ্যাক্সিডেন্ট করে রাখছো তিনজনের অবস্থা দেখো মদকে গাড়ি চালাচ্ছ হ্যাঁ গাড়ি মাঝ রাস্তায় দাঁড় করিয়ে দিছো তোমার বাড়ি কোথায় মোহনপুর বাড়ি তোমার মা ওয়েলফেয়ার ফাউন্ডেশন নেশা মুক্তি ও পুনর্বাসন কেন্দ্র বিজ্ঞানসম্মত আধুনিক পদ্ধতি ও অভিজ্ঞ চিকিৎসকদের দ্বারা চিকিৎসা ও কাউন্সেলিং করানো হয় নেশার প্রবণতা থেকে বের হওয়ার জন্য চাই সত এই নেশা শক্ত ব্যক্তিদের নানান সমস্যার সম্মুখীন হতে হয় তারা চাইলেও এই পথ থেকে বেরিয়ে আসতে পারেন না হতাশ ও একাকিত্ব বোধ করেন তাদের ভুল পথ থেকে স্বাভাবিক জীবনে ফিরিয়ে আনতে আমরা বদ্ধপরিকর মাদকাসক্ত ব্যক্তি পাগল নয় খারাপ তারা শুধুই অসুস্থ প্রয়োজন শুধু সঠিক চিকিৎসা আপনার সন্তান কোথায় যায় কাদের সাথে চলাফেরা করে নিয়মিত স্কুল কলেজ যায় কিনা অপ্রয়োজনে বাড়ির বাইরে থাকে কিনা অস্বাভাবিক জীবনযাপন করে কিনা আপনি যা অর্থ দেন তা সঠিকভাবে ব্যয় করে কিনা পারিবারিক অশান্তির শারীরিক কোথা চায় স্ত্রী পুরুজনকে অকারণে সন্দেহ অবিশ্বাস কর্মক্ষেত্রে অবনতি মাত্রাতিরিক্ত আর্থিক চাহিদা বেড়ে গেছে তার মানে আপনার প্রিয়জন তীব্র নেশাগ্রস্ততায় বা মানসিক সমস্যায় ভুগছেন নেশামুক্তি ও মানসিক রোগের নিরাময় ও কাউন্সেলিং কেন্দ্র এখন বিলদায়। মাউদ গাজা ড্রাগস ও ইত্যাদি বিভিন্ন ধরনের নেশা এবং মানসিক রোগের চিকিৎসা করতে হলে আজ ইয়াসুন মা ওয়েলফেয়ার ফাউন্ডেশন এখানে আমাদের চিকিৎসা পদ্ধতি এক নেশাগ্রস্ত রোগী এবং তার পরিবারের কাউন্সেলিং এর ব্যবস্থা দুই নিয়মিত যোগ প্রাণায়াম ও ধ্যানের মাধ্যমে এবং মোটিভেশনাল ক্লাসের মাধ্যমে রোগীকে সুস্থ করা নিয়মিত ডাক্তারি পরিষেবা ও অভিজ্ঞ সাইকোথেরাপিস্ট দ্বারা কাউন্সেলিং এর ব্যবস্থা প্রদান প্রত্যেক রোগীর নিজস্ব শারীরিক এবং সামাজিক বৈশিষ্ট্য অনুযায়ী পৃথক পৃথক কাউন্সেলিং এর ব্যবস্থা অভিজ্ঞ পরামর্শদাতার পরামর্শ প্রদানের ব্যবস্থা পাঁচ অনিচ্ছুক রোগীদের বাড়ি থেকে চিকিৎসা কেন্দ্রে নিয়ে আসার ব্যবস্থা করা হয় বিশ্ব স্বাস্থ্য সংস্থা দ্বারা অনুমোদিত মদ গাজা ড্রাগস মানসিক রোগের চিকিৎসা করতে হলে আজই আসুন মা ওলফেয়ার ফাউন্ডেশন বেন্দা থেকে যোগাযোগ করুন আমাদের সঙ্গে মোবাইল নাম্বার নাইন মা ওয়েলফেয়ার ফাউন্ডেশন বেন্দা কেশিয়ারি মৌল রেলগেটের কাছে মোহাম্মদপুর